Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. সেদিন ছিল চোদ্দ তারিখ শুক্রবার, হোলির দিন। সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি পুরীর উদ্দেশ্যে। এখন বাজে সকাল সাতটা মতন আর আমাদের ট্রেন আছে সকাল সাড়ে আটটায়। পুরী যাবো যাবো করে আর যাওয়াই হয়ে ওঠেনি, তাই এখন যখন যাজপুর ছেড়ে চলে যাচ্ছি তাই ভাবলাম যাওয়ার আগে পুরীটা ঘুরেই আসি।
কোন দিক দিয়ে হলো? ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের পুরীতে এখন তিন দিনের ট্যুর। এখন শুক্রবার যাচ্ছি, সোমবার সকালে ফিরবো। সোনা বাবার প্রথম পুরী যাওয়া। বাড়ির সবাই একটু চিন্তিত আছে যেন পুরীর সমুদ্রে সোনাকে নিয়ে না নামি।
তাকাও এখানে, তাকাও সোনা বেবি, ও সোনা বেবি।
আমরা স্টেশনে পৌঁছে গেছি আর আধ ঘন্টা চল্লিশ মিনিট বাদেই ট্রেন আসবে। এখন ট্রেন ভদ্রকে আছে। চল্লিশ মিনিট মতন আমরা ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, তারপর ট্রেন এসে গেল পুরী ইন্টারসিটি এক্সপ্রেস। কোনো ট্রেনের টিকিটই কনফার্ম হচ্ছিল না, শেষমেশ এই ট্রেনের টিকিটটা কনফার্ম হলো।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি আর ট্রেনটা ছেড়ে দিল।
ট্রেনে খেয়ে নিলাম একটুখানি ঝালমুড়ি, আর এখানকার ঝালমুড়ি না কলকাতার মতন একদম টেস্ট নয়। তার ওপর শুকনো মুড়ির সাথে নুইয়ে যাওয়া মুড়িও একসাথে মিশিয়ে রেখেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, মা ছবি তুলছে। না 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 না।
ফাইনালি আমরা পুরীতে এসে গেছি। আর ফাইনালি আমরা পুরীতে এসে গেছি আর এখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো। এটা আট নম্বর প্ল্যাটফর্ম, এখন আমাদের এক নম্বরের দিকে যেতে হবে।
আমরা যে হোটেলটা বুক করেছি পুরীতে, সেই হোটেল থেকেই গাড়ি রিসিভ করতে এসেছিল আমাদের। পুরী স্টেশনে নেমেই বেশ একটা সুন্দর সমুদ্র সমুদ্র গন্ধ পাচ্ছি, চারিদিকে বালি বালি, বেশ ভালো লাগছে। আর পুরী আমার সবচেয়ে ফেভারিট জায়গা, কারণ পাহাড়ের চেয়ে আমার সমুদ্রটা বেশি ভালো লাগে।
এটা প্রবল গরম হচ্ছে।
চলো পুই পুই আমাদের ডাকছে।
আমাদের হোটেল এসে গেছে, চলে এলাম মেফেয়ার ওয়েবস। এই হোটেলটা স্বর্গদ্বারের থেকে একটু দূরে, কিন্তু হোটেলটা এক কথায় দারুণ, অসাধারণ। কিছু ফর্মালিটি ছিল, সেগুলোর জন্য আমরা ওয়েট করছিলাম। তারপর আমাদের রুম কার্ড দিয়ে দেওয়া হলো। এখন আমরা যাচ্ছি দোতলায়। পুরীর vlogগুলো পরপর আমি পোস্ট করতে থাকবো, তোমরা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকের vlogটা হোটেলে ঢোকা পর্যন্তই রইলো। আর সারাদিন তারপরে কি কি করেছি, হোটেলটা কীরকম, সেটা নেক্সট vlog আসছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।